আমার ঘরে মাছ খেতে আমিই বেশি পছন্দ করি, তাও আগের তুলনায় মাছ খাওয়াটা অনেকটা কমিয়ে দিয়েছি। তো যাই হোক, বর বাজারে গিয়ে জিজ্ঞাসা করলো যে বাটা মাছ আছে নেবো কি? আমি বললাম হ্যাঁ নাও, সর্ষে বাটা দিয়ে করব। অনেকদিন বাটা মাছ সর্ষে বাটা দিয়ে খাওয়া হয় না। মাছটা ধুতে যাব, মাছের প্যাকেট খুলে দেখি চারাপোনা মাছ। এবার আমি ঠিক বুঝতে পারছি না যে এটা কি বাটা মাছ না চারাপোনা। আবার ভাবছি বাটা মাছ তো একটু সাদা সাদা হয়, চারাপোনার মাছটা একটু কালো কালো হয়। যাই হোক, চারাপোনা মাছটা দেখে আমার খুব মাথাটা গরম হয়ে গেছিলো। আমি ভাবলাম বাটা মাছ নিয়ে আসবে, সর্ষে বাটা দিয়ে রান্না করব, খাবো, এরকম একটা মনে মনে ঠিক করে রেখেছিলাম। আর দেখবে মনে মনে কোনো জিনিস ঠিক করে রেখে দিলে না, পরে যদি তুমি দেখো সেই জিনিসটা আনেনি, খুব রাগ হয় কিন্তু। আমারও সেম এই জিনিসটাই হয়েছিল, রাগ হচ্ছিল খুব যে বাটা মাছ আনার কথা আর এখন এই মাছটা কি ভালো করে চিনতেও পারছি না। তারপরে ফোন করে জিজ্ঞেস করলাম বাটা মাছ আনোনি, এটা কি মাছ? আমার বর বলল বাটা মাছ বরফের মাছ ছিল, মাছটা খুব একটা ভালো ছিল না, তাই জন্য আমি চারাপোনা মাছ নিয়ে এসেছি, এটাই তুমি রান্না করো। এবার চারাপোনা মাছটা পাতলা ঝোলই করতে হয়, আর পাতলা ঝোল আমার একদমই ভালো লাগছিল না খেতে। অনেকক্ষণ ধরে মনে ভাবছিলাম যে কীভাবে রান্না করা যায়, তো ভাবলাম আজকে মশলা দিয়ে একটু অন্যরকমভাবে রান্না করি। তো সেই ভিডিওটা করে রেখেছিলাম, তোমাদের সাথে আজকে সেটা শেয়ার করছি। আশা করি তোমাদের এই মাছের রেসিপিটা খুবই ভালো লাগবে, একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, ভীষণ ভালো হয়েছিল খেতে। প্রথমে তো তোমরা দেখেই নিয়েছো মাছটা খুব ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপরে কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি আর মাছগুলো একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। এরপর মাছ ভাজা হয়ে গেলে শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়েছি। ফোড়নটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে এর মধ্যে টমেটো দিয়ে দিলাম। টমেটোটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর একটা মশলা তৈরি করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। একটা বাটির মধ্যে জল দিয়ে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ জলের মধ্যে গুলে রেখেছিলাম, সেই মশলাটাই দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করেছে তখন সর্ষে বাটা দিলাম। সর্ষেটাকে বেটে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, সেই জলটাই দিয়ে দিয়েছি। সর্ষেটা দিয়ে মশলার মধ্যে আরও 1 মিনিট মতো কষিয়ে নিয়েছি। তারপরে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর সাথে মাছটাও দিয়ে দিয়েছি। খুব ভালো করে নাড়াচাড়া করে সমস্তটা 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নিয়েছি। গ্রেভিটা যখন ঘন হয়ে এসছে ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে দিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেল চারাপোনা মাছের ঝাল। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল, একবার বানিয়ে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে।
কেমন লাগলো তোমাদের আমার আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।